আজকের বিষয় হচ্ছে মুখ ও মুখোশ। আমরা ব্যক্তিগত জীবনে আমরা সবাই আমাদের এই যে চেহারাটা দেখতেছি, এই চেহারাটা কিন্তু এক এক সময় এক এক রকমভাবে আমরা উপস্থাপন করি। যেমন এই যে আমার যে আসল চেহারাটা দেখছেন, আসলে এটা এক এক সময় এক এক রকম। এই ফেসটা যেমন এটার আমি মনে করি যে জাপানিরা, বিশেষ করে জাপানিরা অনেক জায়গায় বলে যে আমাদের চেহারা তিনটি, আমাদের মুখ। প্রথম মুখটি হচ্ছে পাবলিক ফেস, যেটা সবাই দেখে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ আমার যে চেহারাটা দেখে, আমি যে আমার নাম কামরুল হাসান, এই চেহারাটা। তো ওই ক্ষেত্রে কি হয়, সবার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক, মানুষ আমি কি ধরনের মানুষ, সবাই আমাকে একটি আমার অ্যাক্টিভিটিসে সামাজিকতা রক্ষার্থে আমি যে কার্যক্রমগুলো করি, সবাই আমাকে ওইভাবে মূল্যায়ন করে। আমি যে ব্যবসা করি, ব্যবসায়িকভাবে আমাকে ওইভাবে মানুষ মূল্যায়ন করে। আমি যে চাকরি করি, চাকরি করার ক্ষেত্রে আমাকে এভাবে মূল্যায়ন করে। আমি শিক্ষকতা করলে শিক্ষকতার ক্ষেত্রে মানুষ ওইভাবে মূল্যায়ন করে। তো এটা আমার সোশ্যাল ফেস, পাবলিক ফেস, যেটা সবাই দেখে। বাট আমাদের আরেকটি ফেস আছে, আরেকটি চেহারা আছে, দ্বিতীয় মুখ। দ্বিতীয় মুখটি হচ্ছে আমার ব্যক্তিগত প্রাইভেট মুখ। আসলে প্রাইভেট মুখ যেটা আমি আমার ব্যক্তিগত জীবনে আমার বাবা মা, আমার সন্তান, আমার স্ত্রী এবং আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন এবং হচ্ছে আমার ব্যবসায়িক পার্টনার বা আমার অফিস কলিগ, এদের কাছে যেই চেহারাটা তারা দেখে আমাকে, ওইটা আমার ব্যক্তিগত ফেস, ব্যক্তিগত চেহারা। প্রথম মুখ থেকে দ্বিতীয় মুখ কিন্তু আমার সম্পূর্ণ ডিফারেন্ট। পরিবারের মধ্যে প্রাইভেটই আমি অন্যরকম একজন, আমি কামরুল অন্যরকম কামরুল। কিন্তু আমাদের সবাই সোশ্যাল, যেটা প্রথম মুখ বললাম, প্রায় পাবলিক ফেস, পাবলিক ফেস তো সবার জন্য। আর দ্বিতীয় মুখ যেটা বললাম প্রাইভেট ফেস, এখানে আরেক রকম। তো আমাদের এই চেহারাটা, যে আরেকটা চেহারা আছে, তৃতীয় যেই মুখ, সেটা আসলেই সম্পূর্ণ ডিফারেন্ট, যেটাকে বলা হয় real face, true face, inner face, যেটা আসলে আমরা একমাত্র আমি নিজেই একান্ত। এবং এটি হচ্ছে এমনই এক চেহারা যে আমারটা আর কেউ দেখতে পারে না, না আমার নিকট আত্মীয়, না আমার আত্মীয় স্বজন, না আমার এলাকাবাসী বা সামাজিকতা বা পৃথিবীর কেউই আমার এই চেহারাটা দেখে না। এখানে আমি আমার মতো করি। তা আমার ভিতরগত যে সত্তাটা, ওই সত্তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আমরা এই ফেসটাতে আসলে কেউ দেখতে পায় না, এই ইনার ফেসটাতে। তো আমাদের এই মুখ ও মুখোশ কেন বললাম, যে আসলে আমাদের এই জীবনযাপনের মধ্যে আমরা সামাজিকভাবে পাবলিকলি আমরা একরকম, পরিবার কেন্দ্রিক, আত্মীয় স্বজন কেন্দ্রিক, বন্ধু বান্ধবের কাছে আমি অন্যরকম, আবার আমি আমার কাছে সম্পূর্ণ ভিন্ন রকম। তো আমাদের জীবন চলার মধ্যে এই ফেস ভিত্তিক যেই মুখ মুখোশ আর আড়ালে যেতে অনেকটা চেষ্টা থাকবে যাতে মানুষের কল্যাণে হয়। কারণ সর্বশেষে কিন্তু আমরা জালালউদ্দিন রুমি, বিশিষ্ট ইসলামিক স্কলার, বলেছেন যে মৃত্যুকে আমরা পরিশেষে আলিঙ্গন করব। মৃত্যু যেহেতু আলিঙ্গন করব, তো যেন জীবন চলার পথে আরেকজনের সাথে যাতে এক অন্য মানুষের সাথে যেন আমার আচরণ, আমার ব্যবহার এগুলো যেন খারাপ না হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।